হাইলাকান্দিতে চলছে অবৈধ বালু মাফিয়াদের রমরমা ব্যবসা। বন বিভাগের নিষ্ক্রিয়তা চরমে, মার খাচ্ছে লক্ষ লক্ষ টাকার সরকারি রাজস্ব। বন আধিকারিকের সঙ্গে ম্যানেজিং ফর্মুলায় চলছে রমরমা বাণিজ্য। পূর্ব হাইলাকান্দির কাটাখাল নদীর রতনপুর ব্রিজের নিচ থেকে অবৈধভাবে বালু খনন করে বিক্রি করছেন বালু মাফিয়ারা। যদিও সরকারি গাইডলাইন অনুযায়ী ব্রিজের দুই সাইডের পাঁচশো মিটার এলাকায় কোনো ধরনের খনন কার্য সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হাইলাকান্দি জেলার রতনপুরে চলছে অবাধে বালু পাচার। এখানে প্রতিনিয়ত সকাল থেকে গভীর রাত অবধি শতাধিক বালু বোঝাই লরি পাচার করছেন অবৈধ বালু মাফিয়ারা। বন বিভাগের পাঁচগ্রাম রেঞ্জের অন্তর্গত পার্শ্ববর্তী মহাল ইউনিট ওয়ান সি এবং টু এর মধ্যবর্তী নাম্বার ম্যানস ল্যান্ড এলাকায় রতনপুর বালুঘাটটি অবৈধভাবে বুক করছে ইউনিট ওয়ান সি এর মহালের দায়িত্বে থাকা Assam Mineral Development Corporation Limited নামের কোম্পানি। হাইলাকান্দি বন বিভাগের একাধিক সূত্রে জানা গেছে, বন আধিকারিকরা ম্যানেজ হয়ে এই অবৈধ বালু ব্যবসায় জড়িত, যা গভীর উদ্বেগের সৃষ্টি করছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ না নেওয়ায় মাফিয়ারা দিনের পর দিন অবাধে বালু খনন করে যাচ্ছে এবং এই অবৈধ কর্মকাণ্ডে বন বিভাগের অবহেলাও চরমভাবে পরিলক্ষিত হচ্ছে। এদিকে কাটাখাল নদীর রতনপুর ব্রিজের নিচ থেকে অবাধে বালু খননের ফলে ব্রিজের স্থায়িত্ব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন সচেতন মহল। এই অবৈধ খননের কারণে ব্রিজের কাঠামোগত নিরাপত্তা বিপন্ন হতে পারে, যার ফলে ভবিষ্যতে বড় দুর্ঘটনারও আশঙ্কা তৈরি হচ্ছে। সরকারি গাইডলাইন ও নিরাপত্তা বিধির প্রতি সম্পূর্ণ অমান্য করে এই অবৈধ ব্যবসা চলে যাওয়ায় স্থানীয় জনগণ এবং পরিবেশপ্রেমী সংগঠনগুলো কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তারা বিশ্বাস করেন, যদি সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর ও বন বিভাগ সঠিকভাবে কাজ করত, তবে এমন পরিবেশ বিপর্যয় রোধ করা সম্ভব হতো। Bureau report, Barak Diganta News.